ইটালিতে আসছি 16 বছর, এরকম সিচুয়েশন দেখি না। এখন ইদানিং যে রকম সিচুয়েশন ফেস করে, বা মানে আমরা বাঙালিদেরকে বাসে উঠলে ওরা ফাস্তিতেও ফিল করে। সেই জায়গায় বাংলাদেশের মেয়েদেরকে একদম উলঙ্গ করে ফেলতেছে সোশ্যাল মিডিয়াতে, নিতেছে ইটালিতে। কি যে হবে ফিউচার আমরা বাঙালিদের এখানে নিজেও জানি না, মাঝে মধ্যে পুরো হতভম্ব হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন যার যার জায়গা থেকে। আসলে আমি অনেক দিন থেকে আমি আমার ভয়েস দিয়ে কোনো video দেই নাই, এখন আসলে বাধ্য হয়ে একটা ভয়েস দিয়ে video দিতেছি। এর জন্য আমার নাম দিয়ে, অন্য নাম দিয়ে, আমার আইডি থেকে ছবি video নিয়ে হাজার হাজার ফেক আইডি মানে মানুষে খুলতেছে, প্লাস কমেন্ট বক্সটা ওপেন রাখতেছে। এমনও আছেন যে আমাকে ফলো দিতেছেন, আমাকে লাইক দিতেছেন, আমার সাথে খুব ভালো আচরণ করার চেষ্টা করতেছেন। আমি কারোর SMS এর মানে মেসেজ অপশনটাই আমি অফ করে রেখেছি যেন কারোর SMS এর রেসপন্স করতে না হয়। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আপনারা আমাকে ফলো দিয়ে আবার ওই ফেক আইডিতে গিয়ে কমেন্ট বক্সে বাজে মন্তব্য করতেছেন। তো আমার কথা, আমি কি আপনাদের পার্সোনাল কোনো শত্রু? পার্সোনালভাবে কি আপনাদের কাউকে কোনো ক্ষতি করেছি? অথবা আপনাদের কারোর কোনো সম্পত্তি আমি মেরে খেয়েছি? বা আমি কি কারোর আছে না যে এটা আমার হক ছিল, রুনা নিয়ে গেছে, সেটা কি কখনো করেছি? আমি তো আপনাদেরকে চিনিও না, তাহলে কেন আমার ছবি video দিয়ে ফেক আইডি রেডি করে কমেন্ট বক্স ওপেন রেখে আপনারা বাজে মন্তব্যগুলো প্রেজেন্ট করেন সমাজের মানুষের কাছে? আপনাদের ঘরে কি মা বোন নাই? অথবা ফিউচারে কি আপনারা কোনো মেয়ে সন্তানের বাবা হবেন না? হ্যাঁ, আমি এমন কি করে ফেলছি যে আপনারা এইভাবে প্রেজেন্ট করেন, এই ধরনের কথাবার্তা বলেন? সমাজে তো আরো অনেক অকারেন্স হইতেছে, অনেক কিছু করতেছে মানুষ, কোথায় এটা নিয়ে তো আপনারা কথা বলেন না। ইটালি সরকার যে আমাদের বাংলাদেশের মানুষদেরকে এত ছোট করে কথা বলতেছে, সামাজিকভাবে হেয়পন্ন করতেছে, কোথাও গেলে এত ছোট করে কথা বলে, মানে বাংলাদেশে শুনলেই মানে মনে হয় কি ওদের গায়ে কাটা বিঁধে ইটালিয়ানদের। তো তাদের বিরুদ্ধে, তাদের এগেনস্টে তো কিছু করতেছেন না। প্লাস এই যে দেখেন, আমাদের বাংলাদেশের কোনো মানুষ যদি কোনো এজেন্সিতে যায় বাসা ভাড়ার জন্য, বাসা নেওয়ার জন্য, ওরা বলে যে মানে স্টুডেন্ট দিবে, অথচ আমরা বাংলাদেশি দেখে দেয় না। তো সেই জায়গা থেকে এইগুলো নিয়ে আপনারা প্রতিবাদ করেন, বাইরা যারা আছেন ইটালিতে বা ইটালির বাহিরেরা মানুষরা করলে তো আর কিছু করা যাবে না। তো আমি বলি যে একটা মেয়ে, বাংলাদেশের একটা মেয়ে মানে আপনাদের সম্মান না? বাংলাদেশের যতগুলো ভাই ব্রাদার আছেন, প্রত্যেকটা ছেলের আমি মনে করি বাংলাদেশে একটা মেয়ে তাদের সম্মান, তাদের গর্ব হওয়া দরকার। এমন কোনো কিছু আমাদের বাঙালি মেয়েরা করে না যে আপনারা প্রত্যেকটা মেয়েকে দেখি যে টিকটক করে অথবা ব্লগার, ইউটিউব করে, যার যার জায়গা থেকে তারা করুক না, তাদের ফ্যামিলি মেম্বার আছে, তাদের নিজের হাজবেন্ড আছে, অনেকের ফ্যামিলির বড় ভাই আছে, ওনারা যদি কিছু না বলে, আপনারা কেন ভাই সোশ্যাল মিডিয়াতে একটা মানুষের 1 মিনিটের, 60 সেকেন্ডের, 30 সেকেন্ডের একটা video দেখে তাকে নিয়ে বাজে মন্তব্য করেন? এখন তো সোশ্যাল মিডিয়ার যুগটা এইরকম আসছে যে কি খাইতেছে সেটাও ছাড়ে। এখন হয়তোবা 100 জনের মধ্যে 20 জন ছাড়তেছে না, তার মানে তো এই না যে তাকে নিয়ে একটা বাজে মন্তব্য করে video বানাইতে হবে। সবাই ঐক্যবদ্ধ হয়ে এইরকম কিছু একটা করেন যে আমরা বাঙালিদের যে মানে পরিস্থিতিতে নিতেছে ইটালিতে, কি যে হবে ফিউচার আমরা বাঙালিদের এখানে নিজেও জানি না, মাঝে মধ্যে পুরো হতভম্ব হয়ে যায়। ইটালিতে আসছে 16 বছর, এরকম সিচুয়েশন দেখি না। এখন ইদানিং যে এরকম সিচুয়েশন ফেস করে, বা মানে আমরা বাঙালিদেরকে বাসে উঠলে ওরা ফাঁসিতেও ফিল করে। তাই আমি বলি যে ভাইয়ারা, আর বাংলাদেশের মানুষদেরকে ছোট কইরেন না আপনারা। বাংলাদেশের মানুষ আমরা, আমরা আমাদের বাংলাদেশ নিয়ে গর্ব করা উচিত। আর সেই জায়গায় বাংলাদেশের মেয়েদেরকে একদম উলঙ্গ করে ফেলতেছে সোশ্যাল মিডিয়াতে। ধরেন আপনি ইটালি একটা video বাংলাতে ছাড়ছেন, সেটা কিন্তু ট্রান্সলেট হচ্ছে, চায়নার লোকজন দেখতেছে, চায়না ভাষায় ট্রান্সলেট হইতেছে, ইটালিয়ানরা দেখতেছে, ইটালিয়ানে ট্রান্সলেট হইতেছে, তারপর আপনার ধরেন আরবিয়ানরা দেখতেছে, আরবিতে ট্রান্সলেট হইতেছে। তাহলে আপনারা কেন এত ছোট করে কথা বলেন মেয়েদেরকে সোশ্যাল মিডিয়াতে এসে? নিজের সম্মানটা নিজেরা ধরে রাখেন। আর দয়া করে আমার ফেক আইডি গুলাতে গিয়ে এই ধরনের কমেন্ট করা বন্ধ করেন আপনারা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার কথায় কোনো ভুল থাকলে সেটার জন্য ক্ষমা প্রার্থী। আবার এইটা নিয়ে টানা হেঁচড়া করে video বানানো শুরু করে দিয়েন না। পারলে ভালো কিছু করেন সমাজের জন্য। আল্লাহ হাফেজ।